প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ক্লাসে। আজকের ক্লাসে আমরা অধিবৃত্তের অসীমতটের, অসীমতট থাকে দুইটা, দুইটা অসীমতটের ঢালের গুণফল বের করা শিখব। আমরা একটা এক্সাম্পল দেখি। এই এক্সাম্পলটা এই এক্সাম্পলটা কি বলছে, একটা অধিবৃত্তের সমীকরণ দেওয়া আছে, এই অধিবৃত্তের অসীমতটদ্বয়ের ঢালের গুণফল বের করতে হবে। সো আমরা এর আগে একটা ভিডিওতে শিখছিলাম যে অসীমতটের সমীকরণ বের করার একটা শর্টকাট ট্রিক্স। সো এই শর্টকাট ট্রিক্স দিয়ে আমরা আগে অসীমতট দুইটা সমীকরণ বের করব, এরপরে ঢালের গুণফল বের করবো, ঠিক আছে? ওকে, তাহলে ভাইয়া এক কাজ করি, এই ইকুয়েশনটা কি? এই ইকুয়েশনটা হচ্ছে যে ইকুয়েশনটা এখানে এক্স স্কোয়ার আর এক্স, এক্স যুক্ত টার্মগুলোকে একসাথে রাখি, ওয়াই যুক্ত টার্মগুলোকে একসাথে রাখি, আর কনস্ট্যান্টটাকে ইকুয়াল সাইনের ডানে নিয়ে যাই। দেখো কি করি আমি, সেটা হচ্ছে four x square four x square, তারপর হচ্ছে minus sixteen x minus sixteen x minus nine y square, তারপরে plus eighteen y equals to লিখতেছি টোয়েন্টি নাইন। এইবার আসো, ফোর যদি আমি কমন নেই, এখানে পাচ্ছি x square minus sixteen x, আর এখান থেকে মাইনাস নাইন কমন নিলে y square minus two y equals to হচ্ছে টোয়েন্টি নাইন। ওকে, এবার আসো, আমি যেটা করব যে এইখানে একটা পূর্ণবর্গ রাশি আনার ট্রাই করবো, এ প্লাস বি বা a minus b whole square format আনবো, এখানেও সেম কাজটা করবো। তো এটা করার জন্য আমি যেটা করতেছি, x square minus sixteen x, এটাকে আমি লিখতে পারি two into x into four plus four square. হুম ওকে, এবার এইখানে করতেছি কি, y square minus two y, two into y into one plus one square equals to twenty nine. এখন এই পাশে যে কাজটা করছিলাম সেটা হচ্ছে, আচ্ছা এইখানে আমার একটা স্লিপ অফ পেন হয়ে গেছে, সেটা হচ্ছে ফোর যখন আমি কমন নিচ্ছি তখন কিন্তু ভাই এটা ফোর কমন নেওয়ার ফলে এটা কিন্তু ফোর এক্স থাকতেছে, ঠিক আছে? X square minus four x. Okay, এই ফোর এক্সটাকে আমি লিখতে পারি two into x into two, আর এখানে আমি লিখবো তাহলে টু স্কোয়ার, ঠিক আছে? এখানে লিখবো টু স্কোয়ার। ওকে, এখন আসো যে এবার আমি যেটা করতেছি যে এটা ব্যালেন্স করতে হবে। দেখো এখানে কি করছি, ফোর যোগ করছি, টু স্কোয়ার মানে ফোর, ফোর যোগ করছি, এই ফোরটাকে আবার বাইরে একটা ফোর দিয়ে গুণ করা আছে, তার মানে অ্যাকচুয়ালি চার চারা ষোলো যোগ করা হয়েছে। সো এটাকে ব্যালেন্স করার জন্য আমি এখানে সিক্সটিন যোগ করে দিলাম। আবার একইভাবে এখানে আমি ওয়ান স্কোয়ার মানে ওয়ান যোগ করছি, সেই ওয়ানকে আবার মাইনাস নাইন দিয়ে মাল্টিপ্লাই করা আছে, that means actually আমি এখান থেকে নয় বিয়োগ করছি, বা দিক থেকে নয় বিয়োগ করলে ব্যালেন্স করার জন্য রাইট সাইডে আমি নয় বিয়োগ করে দিলাম। এখন আসো, এটা হচ্ছে x minus two whole square minus nine Y minus one whole square, ঠিক আছে, ইকুয়ালস টু এই পাশটা ক্যালকুলেট করলে আসতেছে থার্টি সিক্স। ওকে, এবার উভয় পক্ষকে যদি আমি থার্টি সিক্স দিয়ে ভাগ করি তাহলে এটা আসবে হচ্ছে x minus two whole square divided by three square minus y minus one whole square divided by thirty six দিয়ে ভাগ করলে চার ছত্রিশ, two square equals to one. এটাকে আমি x minus alpha divided by a square minus y minus beta divided by b square equals to one এই ফরম্যাটে লিখে ফেলছি। আমরা আগের ভিডিওতে একটা শর্টকাট দেখছিলাম, এই ফরম্যাটের যে কোনো অধিবৃত্তের ক্ষেত্রে অসীমতটের সমীকরণ বের করার সময় কনস্ট্যান্টের ভ্যালুটা জিরো করে দিলেই কিন্তু হয়ে যায়, ঠিক আছে। সো অসীমতটের সমীকরণগুলো কি হবে, জাস্ট কনস্ট্যান্টটা জিরো করে দিব, কনস্ট্যান্ট জিরো করলে আমরা অসীমতটের সমীকরণ পেয়ে যাবো, ঠিক আছে। সো আমি এখানে লিখি অসীমতট, অসীমতট কি হবে, এই কনস্ট্যান্টের ভ্যালুটা আমি জিরো করে দিব, তাহলে x minus two whole square by three square, x minus two whole square divided by three square minus y minus one whole square divided by two square equals to হচ্ছে জিরো, ঠিক আছে। নেক্সট লাইনে কী হবে, এটাকে যদি ডান দিকে নিয়ে যাই তাহলে এটা ইকুয়াল ইকুয়ালস টু হয়ে যাবে, এটা মুছে দিলাম। এইবার এইখান থেকে আমি যদি y minus one divided by two এই ভ্যালুটা বের করতে চাই তাহলে এটা হবে plus minus x minus two divided by three. Okay, তার বা এবার আমি যদি টুটাকে এই পাশে নিয়ে যাই, y minus one equals to plus minus two by three into x minus two. Next লাইনে আমি লিখতে পারি y equals to plus minus two by three x plus minus plus minus two by থ্রিকে minus two দিয়ে যদি গুণ করি তাহলে হবে plus minus four by three, plus minus four by three, এই মাইনাস ওয়ানটা ডানে চলে গেলে হয়ে যাবে প্লাস ওয়ান, ঠিক আছে। সো এটা কিন্তু y equals to m x plus c ফরম্যাটে চলে আসছে। আমরা দেখতেছি যে এখান থেকে প্লাস নিয়ে একটা অসীমতট পাবো, মাইনাস নিয়ে একটা অসীমতট পাবো। প্লাস নিয়ে যে অসীমতটটা পাবো সেই অসীমতটের ঢাল যদি এম ওয়ান হয় সেটা হবে হচ্ছে টু বাই থ্রি, এক্সের সবটাই হচ্ছে ঢাল, y equals to m x plus c format. Minus নিয়ে যে অসীমতটটা পাবো সেটা ঢাল যদি এম টু হয় সেটা হবে হচ্ছে মাইনাস টু বাই থ্রি, ঠিক আছে। তাহলে ভাইয়া অসীমতটদ্বয়ের ঢালের গুণফল কি হচ্ছে, অসীমতট দুইটার ঢালের গুণফল হচ্ছে m one into m two equals to কি হচ্ছে m one into m two, M ওয়ানের ভ্যালু হচ্ছে টু বাই থ্রি, এম টু এর ভ্যালু হচ্ছে মাইনাস টু বাই থ্রি, ঢালের গুণফল হচ্ছে মাইনাস ফোর বাই নাইন, ঠিক আছে, মাইনাস ফোর বাই নাইন। তাহলে আমাদের আনসার হচ্ছে মাইনাস ফোর বাই নাইন, ঠিক আছে। সো এই math টা এতটুকু করার পরে আমরা আনসার বের করলাম, এতক্ষণ করে আনসার বের করলাম যে অসীমতটদ্বয়টা ঢালের গুণফল কী ছিল বা কী হবে। বাট অঙ্কটা এত কিছু না করে জাস্ট অপশনটা দেখেই কিন্তু, কোশ্চেনটা দেখেই কিন্তু বলে দেওয়া যেত কোন অপশনটা রাইট আনসার। সেটা কীভাবে করব, সেটা করার ট্রিক্স আছে একটা, মনে রাখবা। যে কোনো অধিবৃত্তের আমি একটা ফর্মুলা দিচ্ছি, ফর্মুলা একটু মনে রাখবা, তাহলে আর এত কিছু করা লাগতো না, একবারই বলতে পারতা যে অসীমতটদ্বয়ের অসীমতটদ্বয়ের ঢালের গুণফল, অসীমতটদ্বয়ের ঢালের গুণফল এইটা অলওয়েজ হবে এক্স স্কোয়ারের সহগ ডিভাইডেড বাই ওয়াই স্কোয়ারের সহগ, ঠিক আছে, এইটা হবে। তো দেখো আমাদের এক্সাম্পলটাতে আমাদের এক্সাম্পলটাতে এক্স স্কোয়ারের সহগ ফোর, ওয়াই স্কোয়ারের সহগ মাইনাস নাইন, তাহলে এক্স স্কোয়ারের সহগ ফোর, ওয়াই স্কোয়ারের সহগ minus nine, so minus four by nine, একই আনসারই কিন্তু আসতেছে। সো এতখানি করেও তুমি আনসারটা বের করতে পারো এখানে এসে। আবার তোমার কাছে যদি শর্টকাট ট্রিক্সটা জানা থাকে তাহলে কিছু না করেই কিন্তু জাস্ট তুমি আনসারটা দেখেই, সমীকরণ দেখেই বলে দিতে পারো, ঠিক আছে। So thanks for staying with us, see you in the next class.